তো আজকের সকালটা না মিষ্টি দিয়েই শুরু হলো। তো আজকের দিনটা মনে হয় ভালোই কাটবে সারাদিন। তো ইনি একজন আমাদের পাড়ার কাকিমা, তো ওনার নাতি হয়েছে আজকে কয়েকদিন হলো। তো তাই সকাল সকাল মিষ্টি দিতে এসেছে। সকাল নয়, 7:30 7:45 এরকমই বাজে। তো গরমের দিনে 7:30 7:45 মানে অনেকটাই বেলা, যে রোদ্দুর চারিদিকে বেরিয়েছে মনে হচ্ছে যেন অনেকটাই বেলা হয়ে গেছে। তো কাকিমা মিষ্টি দিতে এসেছিলো, তাই দাঁড়িয়ে একটু ওনার সঙ্গে কথা বলছিলাম। তো এই যে দুটো মিষ্টি দিয়ে গেছে বড় বড় রাজভোগ। তো আর আমি তো মিষ্টি খেতে ভীষণই ভালোবাসি, তোমরা জানো।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 10:30। তো এখন থেকে আমার রান্নাবান্না সব কমপ্লিট, এইমাত্র শেষ করলাম রান্না। তো কি রান্না করেছি দেখাই চল। এই যে পটল ভাজা হয়েছে, আজকেও সাউরের ভাজা হয়েছে, আর এখানে ঝিঙে আলু কুমড়ো দিয়ে একটা সবজি হয়েছে, আর এখানে টক বানিয়েছি, নিরামিষ টক হয়েছে। তো ভেন্ডি বড়ি আর আমচুর দিয়ে নিরামিষ টক বানিয়েছি, আজকে মাছ নেই। তো যাই হোক, আর গরমের অবস্থা দেখেছো তো? আমার একার নয় জানি, তোমাদের সবারই একই অবস্থা। তো মাঝে মাঝে রাতের দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালে আবার যেই রোদ্দুরকে সেই রোদ্দুর আর গরম। তো যাই হোক, চলো রান্না তো শেষ করলাম, একটু পাখার কাছে গিয়ে বসি।
এদিকে এর মামের অবস্থা দেখো, বাইরে তো খুব রোদ, তাই জন্য এরা তো প্রায়ই এখানে দুয়ারে এসে শুয়ে থাকে। তো এখনও এই যে এখানে এসে শুয়ে আছে, আর সে কী করছে দেখো, দেখে তো বুঝতেই পারছো। তো আমি ওরা জানতে পেরে উঠে পালাবে বলে আমি চুপি চুপি এসে ভিডিওটা করলাম, তো শেষমেশ দেখতে পেয়ে উঠেও চলে গেল। তো তারপরে এসে একটু জল টল খেলাম, গলা শুকিয়ে গেছে রান্না করতে করতে। তো তারপরে ফ্রিজের মধ্যে লিচু পুড়ে রেখেছিলাম, তো ডান্ডি টান্ডিগুলো আর ফেলা হয়নি, কিনে নিয়ে এসে ওই অবস্থায় ভরে রেখে দিয়েছি। তো এখন ভাবলাম যে দুটো লিচু ছাড়িয়ে খাই। তো এখন মানে লিচু খেতে বসে দেখলো কারেন্টটাও চলে গেল। মানে এই গরমের মধ্যে রান্না করে আসলাম, ভাবলাম যে একটু পাখার কাছে বসবো, তো কারেন্টটা চলে গেল। গরমের মধ্যে কী আর করা যাবে। তো যাই হোক, আর এই লিচু না ছোটোবেলায় আমি খুব ভালোবাসতাম না খেতে, না কেমন একটা লাগতো, এখন বেশ মোটামুটি ভালোই লাগে। তো তারপরে এই যে হাত পাখা নিয়ে এসে বাতাস করছি, কারণ এত গরম থাকা যাচ্ছে। আর বাইরেটা দেখো কি রোদ্দুরের তাপ। তো আর এই জানলাটা দিয়ে না ফুরফুর করে হাওয়াও আসে, তাই জানলাটা খুলে রেখেছি। তো এখন বাজে মানে বেলা 3টে, তো বিকেল বলবো না দুপুর বলবো বুঝতে পারছি না, কারণ 3টের পরে তো বিকেল হয়ে যায়, কিন্তু যে রোদ্দুরের তাপ মানে বিকেল বলে মনেই হচ্ছে না, দুপুরই মনে হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম, তো তারপরে দুজন মিলেই বেরিয়েছি, জয়দেব আর আমি দুজনেই যাচ্ছি, একটু বাজারে যাচ্ছি, কেনাকাটা কিছু করার আছে। তো আমাদের বাজারটা তো একটু দূরে, বাস স্ট্যান্ড যেখানে সেখানে ভীমেশ্বরী বাজার আমাদের। তো ওখানে একটু জিনিস কেনার আছে বলেই দুজন মিলে এখন বেরিয়েছি। আরও একটু সন্ধ্যা করে গেলে হতো, কিন্তু গিয়ে আবার ফিরে আসতে হবে, একটু তাড়া আছে, তো সেই জন্যই যাচ্ছি। তো বাজারে এই যে চলে আসলাম, তো এসে একটু পার্লারে ঢুকে পড়লাম। এই পার্লারে না আগে আগে খুব আসতাম, তো এখন কি আর আসা হয় না।
অন্য পার্লারে তো যাই, দেখতে পাও তোমরা। তো এখানে কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্য ভাবলাম যে জিনিসও কিনবো আর পার্লারে একটু ঘুরে যাবো, আইব্রোটা করে যাবো। তো তাই এসে পড়লাম। আর আমার আসার আগে একজন আগে এসেছিলো, তারা আইব্রোটা করছে, তারপরে আমারটা হবে। আর আমি না একটা পাতলা সুতি শাড়ি পরেই চলে এসেছি, আর কোনো কিছু সাজগোজ কোনো কিছুই করিনি। তো এই গরমের মধ্যে কোনো সাজগুজই টিকবে না, আর সুতির শাড়িটা গরমের মধ্যে মানে খুব ভালো কাজ দেয়, তো তাই জন্য শাড়ি পরে চুলটা বেঁধেই চলে এসেছি। তো যাই হোক, আমার পার্লারের কাজ তো শেষ হয়ে গেলো, আইব্রো করে নিয়েছি। তো এবার চলো বাজারের দিকে যাই, ওখানে কিছু কেনার আছে, তো কী কিনবো তোমরা দেখতে পাবে, তো চলো। তো কোন দোকানে এসে দাঁড়িয়েছি দেখো বন্ধুরা, বঁটি কাস্তের দোকানে এসে দাঁড়িয়েছি। তো আজকে কয়েকদিন হলো না আমার বঁটিটা ভেঙে গেছে, সবজি কাটতে খুব অসুবিধা হয়, তো তাই জন্য আজকে বাজারে এসে তো বঁটিটা কিনতে আসলাম। তো বঁটিটা একটা তো দেখে কিনে নিলাম। তো আমাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে জানো তো, তোমরা শুনলে হাসবে। তো এই বঁটিটাকে না পনিক বলে আমাদের গ্রামের ভাষায়। তো যাই হোক, ওখান থেকে বঁটি কিনে নিয়ে ডাবের দোকানে আসলাম। তো এখন তো গরমের সময় ডাব খাওয়াটা খুবই মানে দরকার সবার। তো সবাই কিন্তু এই গরমের মধ্যে ডাব শরবত সবটাই খেয়ে রাখো, নাহলে শরীরে অনেক প্রবলেম হবে। তো যাই হোক, তো এখন কিন্তু আমরা মানে আমাদের জন্য ডাব কিনতে আসি, দাদার জন্য কিনলাম, বৌদি কিনে নিয়ে যেতে বলেছিল। তো আর আমার বাড়িতে ডাব কেনা আছে, তাই জন্য কিনলাম না। তো ওখান থেকে ডাব কিনে নিয়ে কোথায় এসেছি দেখতেই তো পাচ্ছ, তো একটা জুতোর দোকানে। তো একজোড়া চটি জুতো কিনবো বলেই আসলাম। তো আমার জুতোগুলো না মানে ছিঁড়ে গেছে, ছিঁড়ে যায়নি, তোমরা শুনলে কিন্তু হাসবে। তো বাইরে খোলা ছিল জুতোগুলো, তো কুকুর টেনে নিয়ে চলে গেছে, মানে ছিঁড়ে দিয়েছে। ওদের কি জুতোও খেতে লাগে না কি জানি, আমি জানি না। তো তাই জুতো দোকানে জুতো কিনতে আসলাম। তো এই তিনটে কালার দেখিয়েছিল, তার মধ্যে ওই পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে, তো ওইটাই নিলাম। তো সব কেনাকাটা কমপ্লিট। তো এই কটা জিনিসই কেনার ছিল বাজারে, তো কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। তো এখন দেখছি না আকাশে হালকা মেঘ জমেছে, তো বৃষ্টি আসার আগেই বাড়ি যেতে হবে। মনে হচ্ছে আকাশটা দেখে বৃষ্টি আসতেও পারে। এদিকে গ্রামের পরিবেশটা দেখো কতই না সুন্দর লাগছে, পুরো মাঠ সবুজে সবুজে ভর্তি। এখন মাঠে ধান নেই, কিন্তু তবু পুরো ঘাসে ভর্তি হয়েছে সবুজে সবুজে। তো আমাদের গ্রামের পরিবেশগুলো না এমনিতে যতটা না ভালো লাগে, ক্যামেরাতে কিন্তু খুব ভালো ফুটে ওঠে, ক্যামেরা বন্দি করতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো কি পাকা রাস্তা শেষ করলাম, আবার মাটির রাস্তা, তো যেতে আবার কিছুটা অসুবিধেই হবে, কারণ আমাদের গ্রামের দিকে রাস্তাগুলো এরকমই, কোথায় পাকা কোথায় মাটি এরকমই। তো যাই হোক, আমাদের গ্রামের মানে খালপাড়ের রাস্তায় ঢুকে গেছি। এদিকে দেখো কালো হয়ে মেঘ জমেছে, কীরকম বৃষ্টি আসবে আসবে করছে, খুব হাওয়াও দিচ্ছে। তো বাড়ির কাছাকাছি তো চলে এসেছি স্ট্যাচুর কাছে। তো এখানে তো বিকেলবেলা সবাই হাওয়া খেতে আসে বটগাছের নিচে। তো এখন মেঘ জমেছে, বাতাস হচ্ছে, তো সবাই তাই জন্য বাড়ি মানে পালাচ্ছে। যাই হোক, তো তাড়াতাড়ি করে মানে বৃষ্টি আসার আগেই বাড়ি চলে আসলাম। আর এসেই মানে জামা কাপড় না চেঞ্জ করে ছাদে আসলাম কেন বলো তো, ছাদে সব জামা কাপড় মেলা ছিল, তো দীপ তুলেছে কি তুলে নি তো সেটা জানি না, তো তাই জন্য তাড়াতাড়ি করে আসলে এসে দেখছি ও তুলে নিয়েছে। আর দীপ এখনও বাড়িতে নেই, ও একটু রাস্তার দিকে ঘুরতে গেছে। এদিকে আকাশের অবস্থা দেখেছো, এক্ষুনি বৃষ্টি নামলো বলে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো সবাই ভালো ও সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাইকে টাটা।